পুনি শোনে আমার মুজাদ্দে জামানর নবীর প্রেমী ছেলে তখন তিনি যুবক ছিলেন নবী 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 কোলে পাগল হলে ওই জেফুরপুরা শরীফে পশ্চিম দিকে দনপথা বলে জায়গা আছে যেখানে আজকে ঈদগা আছে ওখানে ঈদগা ছিল না জঙ্গল ছিল গো মুজাদ্দে জামান ওখানে গিয়ে বাকি সময় تک আল্লাহ বাগের থাকতে আর করেছে থেকে রাত থেকে এমন করে চোখে পানি ফেলে কানতে রাখে আল্লাহ আমি আবু কে আপনার হাবিব কে দেখিয়ে দেয় আমি আবু কে আপনার দিদার মিলিয়ে দেয় আমি আবু বাক আপনার হাবিব কে দেখতে যায় রাজা দিবসে আল্লাহ নবীর দিদারের জন্য কানতে থাকে এমন সময় দেখা যায় একদিন আল্লাহ নবীর দিদার নসিব হয়ে যায় আমাকে তুই ভালোবাসো আমার দরবারে না আমার দরবারে না আল্লাহ নবীকে বলেছিলেন স্কুল আমার যাবার মতো পায় না অর্থ নাই আমার যাবার মতো উপায় নাই আল্লাহ নবী বল

হঠাৎ মারকা আরে আর কি হয়ে যা নুরে আত্ম কে বাদ করে দিয়ে আবু বা মনে বলেছিল বাবা আবু হাতটা ধরে নাও বাবা কাজটা আমি নবী তোমায় করিয়ে দিই আল্লাহর কোরআন বায়াদের বুকে আছে ইন্নাল্লাযীন ইউবায়াউনাকে ইন্নামা ইউবায়াউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকাই দিহি বায়াদের কোরআনে দলিল রয়েছে এবং ইমাম হুসাইনের বুক থেকে ইমাম মুসলিম হুজুর বায়াত নিয়েছিলেন এখন আমি যেটা বলতে লেগেছি ওই দাদা হুজুরের হাতে হাত দিয়েছেন পাঁচ হুজুর আমার আবু জাফর হুজুর হাত দিয়েছে আমার ছোট হুজুর হাত দিয়েছে দিয়ে বড় হুজুর সে হুজুর হাত দিয়েছে ওই আচর হুজুরের হাত হাত আমার আব্বা জান পীর আলমালি আকবর সিদ্দিকি দিয়েছে সেই হাতের সঙ্গে আমি হাত দিয়েছি এ যুবকের যে হাতের সিলসিলাটা নবীর হাত পর্যন্ত চলে গেছে ওই হাত যদি ধরতে পারো ইনশাআল্লাহ বিশ্বাসে মিলায় প্রস্তুত হকে বহুত দুনিয়াও পাবে আখিরাতও নাজাত পাবে বলো ইনসা আল্লাহ